কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
কাজ পার ডে যে পারিশ্রমিক পাওয়া যায় তাতে কি সংসার ভালোভাবে চলে?
হ্যাঁ, সংসার চলে, সংসার চলে,
সংসার চলে না? সুখ দুঃখ সবকিছু নিয়েই তো।
সব কিছু তো মানুষের জীবন তো সব কিছু আছে। আমার ব্যবসা ছিল ধরেন জুতার কারখানা দেওয়ার ইচ্ছা ছিল, এখন তো সম্ভব না, টাকা পয়সার দরকার।
হ্যাঁ, সম্ভব না। ঠিক আছে, গানটা কি মানে ভালো লাগা থেকে নাকি?
গান এমনি মনে করেন কাজের ফাঁকে ফাঁকে সময় কাটানোর জন্য গান টান বলি, এই আর কি। আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, হেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে, এ আগের মতো ভালো তুমি বাসনায় আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসনায় আমারে। আউস কইরা তোমায় আমি কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া, সুখের ঘরে দুঃখের আগুন কেন দিলা জ্বালাইয়া প্রাণের বন্ধু রে। এ
রাশেদ, কি অবস্থা?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ। না, কাজ কাম কেমন চলতেছে?
তো মোটামুটি ভালোই চলতেছে।
রাজমিস্ত্রি তো,
রাজমিস্ত্রি
রাজমিস্ত্রির তো অনেকগুলো পদ আছে, তোর আসলে কোন পদ?
আমি গাঁথনি প্লাস্টার সবই করি, আবার রডের কাজও করি পাশাপাশি।
রডের কাজ মানে পদের নাম আছে না একটা?
গাঁথনি করে দেখা গেল প্লাস্টার করি।
ওই তো কাজের ধরন গেল, তোর মিস্ত্রি নাকি?
মিস্ত্রি মিস্ত্রি মিস্ত্রি
মিস্ত্রি না? আচ্ছা, কয়টার থেকে কয়টা কাজ?
দেখা গেলো 8টায় থেকে 5টা,
সকাল 8টা থেকে বিকাল 5টা।
5টা
আচ্ছা, পারিশ্রমিক পার ডে হিসাবে, মান্থলি তো না।
পার ডে হিসেবে।
আচ্ছা, আমরা শুনছি তুই নাকি ভালো গান করস
মোটামুটি কাজের পাশাপাশি দুই এক কলি গায়ে,
কাজের পাশাপাশি। আচ্ছা, লোক মুখে শোনা যায় যে ভালো গান তুই জানো, গলা মোটামুটি খারাপ না।
হ্যাঁ সামথিং।
তা বেশি কথা বাড়াবো না, আমরা দর্শকের উদ্দেশ্যে একটুখানি গান আমরা শুনতে চাই বা দর্শকের সামনে তুলে ধরতে চাই।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
বাহ, অসাধারণ গান। যেমন গলা তেমন গলার সাউন্ড, সব মিলিয়ে অসাধারণ। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা, মেয়ে আছে, ওয়াইফ আছে,
ওয়াইফ আছে না? ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে।
দুই মেয়ে। আচ্ছা, কাজ পার ডে যে পারিশ্রমিক পাওয়া যায় তাতে কি সংসার ভালোভাবে চলে?
হ্যাঁ, সংসার চলে, সংসার চলে।
সংসার চলে না? সুখ দুঃখ সবকিছু নিয়েই তো
সব কিছু তো মানুষের জীবন তো সব কিছু আছে, সুখ দুঃখ সবার জীবনে আছে।
সুখ দুঃখ মানে তেমন আফসোস নাই যে এর থেকে ভালো কিছু করতে পারলে আমার আরো ভালো হতো, এরকম কোনো আফসোস আছে কিনা?
আফসোস তো সব মানুষের থাকে যে সবাই ভালো চায়, সবাই ভালো থাকার চেষ্টা করে।
ভালো। তাই সেই আফসোসটা কি, মানে আফসোস বলতে আশা, সেই আশাটা কি আর আমরা একটু জানতে চাই।
আশা দেখা গেল, আশাটা দেখা গেল এখন হয়তো মানুষের কাজ করতেছি, পরবর্তী দেখা গেল নিজের তার ভিতরে থাকলে নিজের কাজ কাম দেখা গেলো নিজের করলে একটাই থাকে, মানুষের ভিতরে না যা নিজের ব্যবসা বাণিজ্য যদি করতে পারি তাহলে মনে হয় ভালো থাকবো,
হ্যাঁ, আর একটু এখনকার চেয়ে আর একটু ভালো থাকা যায়।
আর একটু ভালো থাকবো।
আচ্ছা, এই তো মানুষের চাওয়া, একটা মানুষের খুব বড় চাওয়া থাকে না, ছোট চাওয়া যে বর্তমান থেকে আর একটু যেন ভালো থাকতে পারে।
এই চাওয়া মানুষের, ছোট চাওয়া, একটু যেন ভালো থাকে।
আচ্ছা, সেই কাজটা কি, সেই ব্যবসাটা কি আমরা একটু জানতে পারি?
ব্যবসা ধরেন অনেক বদের ব্যবসা আছে। আমার ব্যবসা ছিল ধরেন জুতার কারখানা দেওয়ার ইচ্ছা ছিল, এখন তো সম্ভব না, টাকা পয়সার দরকার।
হ্যাঁ, সম্ভব না। টাকা পয়সা কেমন? জুতার কারখানা দিতে তো মিস্ত্রির দরকার হয়, জায়গার দরকার হয়।
মিস্ত্রি দেখা গেলো নিয়ে আসবো, জায়গা সিস্টেম করে মিস্ত্রি মেশিন হলে মিস্ত্রি হবে, মেশিন কিনতে পারলে নিজে কাজ শিখবো, সমস্যা কি?
আচ্ছা, সেই মেশিন সম্পর্কে কোনো ধারণা আছে যে কেমন দাম,
মেশিনের দাম অনেক দাম আছে, 1 লাখ আছে, 30,000, 40,000, আবার 1.5 লাখ 2 লাখ আছে, অটো মেশিন আছে।
মোটামুটি কেমন ইনভেস্ট করতে হবে, মানে একটা ব্যবসা দাঁড়া করাইতে গেলে বা শুরু করতে গেলে?
না হয়তো নিম্ন তো লাখ 2 টাকা লাগবে সর্বকমে।
2 লক্ষ, 2 লক্ষ টাকা হইলে তুই একটা ব্যবসা মানে নিজের
নিচের সিঙ্গেলি ব্যবসা করা যাবে, লোক ছাড়া আমি নিজে ব্যবসা করতে পারবো, আপাতত শুরু করতে পারবো।
আপাতত প্রথমে লোক ছাড়া, পরবর্তীতে লোক টোক নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
লোক টোক থাকবে, দেখা গেল 2-4 জন লোক টোক থাকলো, কাজ টাজ করলো, ব্যবসা বড় হলে
আছে না? দুই চারজন, পরে ব্যবসা বড় হইলে। আচ্ছা, সেক্ষেত্রে অনেক কার্যক্রমের ব্যাপার অনেক।
পরবর্তীতে অটো মেশিন নিয়ে আসবো।
আচ্ছা, তাছাড়া তো আর কোনো সমস্যা নেই,
না, তাছাড়া সমস্যা নেই, তাছাড়া ভালোই চলতেছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
ভালোই চলছে। আচ্ছা, ঠিক আছে। গানটা কি মানে ভালো লাগা থেকে নাকি
গানে এমনি মনে করেন কাজের ফাঁকে ফাঁকে সময় কাটানোর জন্য গান টান বলি, এই আর কি। সময় সময় যাতে অনেক দ্রুত চলে যায়, ভালো লাগে।
সময় কাটানোর জন্য? আচ্ছা, আমরা আরেকটু গান শুনবো, আরেকটু।
গায়ের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। ও পেকে গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।